হ্যালো বন্ধুরা, good morning, welcome back to my channel. শুরু করছি আমি আজকের ভিডিওটি। আর আজকে হচ্ছে সোমবার, চলে আসলাম তোমাদের সামনে সকাল সকাল। দেখো ব্রেকফাস্ট বানিয়ে নিয়ে করেছি আজকে চিড়ের পোলাও। কালকে একবার চিড়ের পোলাও করেছিলাম, কিন্তু আমার ছেলে বাড়ি ছিল না বলে ওকে পোলাওটা খাওয়াতে পারিনি। এর জন্য আজকে আবার ওর জন্য করলাম। তিন বাটি করেছি, কিন্তু ফাইনালি ওর জন্যই করেছি। আর এই যে আম আর কাঁঠাল, এটা হচ্ছে কাঁঠালটা তো এনেছিলাম আমাদের ওই বাড়ি থেকে, আমার ছেলে এখনো কাঁঠালও খায়নি, এর জন্য ওকে কাঁঠাল দিয়ে দিলাম। আর এই যে গাছের আম, আমও দু পিস খাক এনো। তো চলো ভিডিওটা শুরু করলাম, সারাদিন দেখতে থাকো, কি করি না করি সবকিছুই তোমাদের সাথে শেয়ার করব, আমার সাথে থেকো। এই যে আমার জন্য নিয়েছি, আর আমি এই যে কাঁঠাল কটা আর এই আম নেব। তো চলো খেয়ে নিই, খেয়ে টেয়ে তারপর আবার তোমাদের সামনে আসছি। ভেবেছিলাম মুড়ি দিয়ে আর কাঁঠাল দিয়ে খাবো, তা মুড়ি দিয়ে কাঁঠাল খেতে গেলে আবার এই পোলাওটা থেকে যাবে, এর জন্য ভাবলাম তার পোলাওটাও খাই আর শুধু শুধু এই কাঁঠাল আর আমগুলো খাবো। ভালো মিষ্টি আছে কাঁঠালটা। মা এসেছে, মাকেও দিয়ে দিলাম। আর দেখি আম দেই। চলে আসলাম দুপুরে রান্নাবাড়ি করতে। মাছ কেটে নিয়েছি, সবজি কেটে নিয়েছি, আর ভাতটা আজকে মা নামিয়ে ফেলেছে। ওই ঘরে রান্না করেছে। আমার ছোট মাসি এসেছিল, তা ভেবেছিল মাসিকে ভাত খাইয়ে দেবে, কিন্তু মাসি সে টাইম পর্যন্ত লেট করেনি, এর জন্য মাসিকে মুড়ি, আম আর কাঁঠাল খাইয়ে দিয়েছে। তাই খেয়ে মাসি চলে গেল। এসেছিল একটা দরকারে, স্বর্ণকার মামার দোকানে এসেছিল, সেখান থেকে একটা পলা আংটি নিয়ে গেল। আর মাসির সাথে গিয়ে আমারও একটু লাভ হয়ে গেছে, সেটা হচ্ছে আমি এই যে এই রূপোর চুড়িটা নিয়ে আসলাম। এই দেখো, এই যেরকম মুখ মুখ আলা, বেশ ভালো লাগছে চুড়িটা, কিন্তু প্রচুর দাম চুড়িটার, জানো। এই চুড়িটা নিয়ে এসেছি, তোমাদের সাথে শেয়ার করা হয়নি। মানে আমি মাসিকে খেতে দিয়ে ঘরে এসেছি, নাইটি ছেড়ে চুড়িদারটা পরতে, মানে এই চুড়িদারটা পরতে এসেছি। ভেবেছি মাসিকে একটু ক্যামেরাবন্দি করব, কিন্তু তার আগেই মাসি বেরিয়ে গেছে রাস্তায়, এর জন্য আর হয়নি সেটা। তো ব্যস্ততার সাথে মাসি এখন চলে গেল, আর আমি বাড়ি চলে আসলাম। এসে যে রান্না চাপিয়েছি, ড্রেসটা চেঞ্জ করিনি, কারণ একবারে স্নান করে ফেলবো, আর দরকার নেই। আর এদিকে মাছ ভাজা বসিয়েছি, দাঁড়াও দেখাচ্ছি তোমাদের। সমুদ্রের এই মাছগুলো এনেছে আজকে বাবা, কি মাছ বলে এগুলোকে জানি না, কমপ্লেট মাছ বলে মনে হয়, মানে লম কমপ্লেট তো একটু লম্বা গোল টাইপের হয়, এটা লম্বা টাইপের, জানি না কি মাছ বলে। একটা দিয়েছিলাম, আর এখন এই যে দিয়ে দিচ্ছি।
আর এই পাশে কড়াই বসিয়েছি, তরকারি বসাবো। শুধু আলু কেটে রেখেছি, আলুর তরকারি করবো এখন। মাছ ভাজা এই যে হয়ে গেছে, আমি তুলে নিচ্ছি। এই মাছগুলো না আলু বেগুন দিয়ে রান্না করলে ভীষণ টেস্ট লাগে, কিন্তু যেহেতু বেগুন নেই ঘরে তাই শুধু আলু দিয়েই রান্না করব। এই যে এই সাইডে আলুগুলো কষিয়ে নিচ্ছি, বাকি মাছগুলো দিয়ে দিই। তরকারি সোমবার দিয়ে বসিয়ে দিয়েছি, আর মাছ তো দিয়ে দিয়েছি, এর মধ্যে আদা জিরে বাটা দিয়ে দিয়েছি। এখন আমি গ্যাসটা মুছে নেবো, কেননা সোমবার টোমবার সব হয়ে গেছে যেহেতু, এখন নামিয়ে নেব। আর রান্না করতে করতে এই মুছে নেওয়া অভ্যাসটা আমার অনেক দিনের পুরনো অভ্যাস। মানে একটু যদি তেল ছিটে এই ওভেনের উপর পড়ে তখনই আমার মনে হয় কি সাথে সাথে আমি মুছে ফেলি, না মুছলে ভালো লাগে না। এই করে না আমার এই ধরার এই নুড়িগুলো প্রচণ্ড তেল কাস্টে হয়ে যায়। লোকেরটা দেখে কি সুন্দর পরিষ্কার থাকে, আর আমি যে এই যে ঘন ঘন করে মুছি খুব, এই মোছার জন্যই আমার এই জিনিসটা এরকম হয়। মানে তেল জড়িয়ে থাকলে লেগে থাকলে আমার ভালো লাগে না। একটা পরিষ্কার করতে গিয়ে আর একটা নোংরা করে ফেলি, এই হচ্ছে ব্যাপার। কি আর করা যাবে। এর উপরে যদি একটা পাথর বসাতে পারতাম তাহলে এতটা নোংরা হতো না হয়তো। রান্না করে বাসনপত্র এই যে একটা বেরিয়েছে, একটা মেজে ঘষে পরিষ্কার করে নিয়ে এসে তারপরে স্নান করব। রান্না হয়ে গেছে, তরকারি নামিয়ে নিয়েছি। কি করেছি, পটল ভাজা করেছি আর মাছের তরকারি, এই দুটো দিয়েই আজকে খাওয়া দাওয়া হবে। আর এই যে ভাইজিকে একটু খাইয়ে দিচ্ছি, ওর খিদে পেয়েছে, বলছে মাম খাবো মাম খাবো। তা দেখলাম যে শুধু মাম খেলে তো পেট ভরবে না, সাথে একটু ভাত খাইয়ে দিই। এই যে ভাত দিয়ে আর মাম দিয়ে এখন খাইয়ে দিচ্ছি। পেঁপে সিদ্ধ দিয়ে মাখিয়েছি ভাত, কেননা ঝাল তরকারি তো খেতে পারবে না, আর মাছ দিয়ে খাইয়ে দিচ্ছি। ভালো লাগছে শোনা? খাও। আর আমি ওকে খাইয়ে টিয়ে তারপরে বাসন কটা ধোবো, স্নান করবো, তারপরে খাওয়া দাওয়া করবো। এখন কত বাজে? দুটো বেজে গেছে, দেখেছো? মানে ঘড়ির কাঁটা যে কি করে করে ঘুরে যাচ্ছে বুঝতেই পারছি না। আরো মেঘলা মেঘলা আবহাওয়া, এর জন্য কিছুই বোঝা যাচ্ছে না যে বেলা কোন দিক দিয়ে গড়িয়ে যাচ্ছে। আস্তে আস্তে খাও জল।
আমাদের আনছে হচ্ছে কি যেন সমুদ্রের মাছ, পমফ্রেট মাছের মতো, নাম জানি না মাছের।
আমি তো খাও দাদা, আমি কইছি
এই রান্না টান্না করে রান্না করে দিয়ে আসবো।
বললাম তো খাওয়ার কথা, খেলে না তো।
না এই বিকেলে যাও, একবার দিন বিকেল নাই চলবে যাও, ওই বৃষ্টি দেখতে গেলে রবে না তোমার দেওয়া।
হ্যাঁ ওরকমই একদিন দেখে যাও।
এত বাজার অল্প একটা মাছ দেবা, বেশি দেবা না, না খেলে এবার কমান্ডে খালো না। তুমি খাবার না না স্যান
আমি কেমন?
আমি কইনি আগের দিন যে শুরু ইয়ে বড়িয়েছে কান কথা যাও না না না, আর অত খালি আমার তো জল দাও, আর দিন অত জল দিন আর দিন না, খালি মানে আর তো নাক বাজে পাই
লেবু দেবো? লেবু আছে,
হুম।
আর ডান ভাই ব্যথা ওটা আছে ইরিও কাছে দেওয়া বাবা রে বাবা, তুমি জানি বাবা যা বলে সব দেবা।
এই উপরের ডালটা ভাঙা।
কি এবার কি পাক নাই তো রাখায় পাক একই
এইটাই একটুখানি বড়। এই যে লেবুগুলো নেবো। এই স্ক্যাম হয়ে গেছে।
ওরে আমার কপাল, ও কালো মিষ্টি খাই দে। আমি
কালো মিষ্টি আনবে বলে আমার শাশুড়ি মা বলেছে যে দোকানে আমার নাতি কালো মিষ্টি ভালো খায়, কালো মিষ্টি আনতে চাইছে। এখন প্যাকেট খুলে দেখি সাদা মিষ্টি, দেখেছো? এই দেখো।
আমার কালো মিষ্টি আমি নতুন খাই বলে।
ও ঠিক আছে, অসুবিধা নেই।
আমি একটাও খাবো না, আর খালি একটাও না,
একটা খেলে কোনো অসুবিধা হবে না,
হুম
এটা পাগল লোক। আমি ভাত এদিন খাবো না, আমার কলাম না খা খাবো না।
এই একটাই খাই থাকতে হবে।
এত
এই যে ইলিশ মাছের পেট, তাই না?
হুম।
ইলিশ মাছের পেটের মাছ মানে সন্দেশে, আর এই যে মিষ্টি।
রক্ত কম
নেবো।
দাদা।
ভাত খেতেই চাইনি, তবুও জোর করে যে অল্প কটা ভাত খাওয়ালাম। আর এই যে মিষ্টি এনেছে ছেলেকে দিলাম, আর আমি একটা খেয়ে নিই।
এই যে খেতে বসে পড়লাম, দুপুরের খাওয়া দাওয়া। এখন কিন্তু অনেকটা বেলা হয়ে গেছে, প্রায় সাড়ে তিনটে বেজে গেছে। এত লেট হওয়ার উদ্দেশ্য হচ্ছে ওই বাইরে আমাদের যে দেওয়ালের ঘরটা রয়েছে ওটাতে জল দিলাম, ছেলে মাটি ভাঙলো, এর জন্য একটু লেট হয়ে গেল। আর এই যে এখন খেতে বসেছি, আর আমার শাশুড়ি মা এসেছিল, এর জন্য সেই সময় মানে স্নান করার স্নান করার টাইম, সেই সময় স্নানটা তো করতে পারিনি, তার সাথে কথা বললাম, খেতে দিলাম। তা চলো এখন খেয়ে নিই। সকালের সিদ্ধ ছিল, আলু আর পেঁপে একটু মাখিয়ে নিলাম, পটল ভাজা নিলাম, আর এই যে মাছের ঝোল নিয়েছি। আর আমার ছেলের জন্য ওই যে ভাত দিয়ে দিয়েছি, ও খাবে। তো চলো খেয়ে নিই, তারপরে আসছে। আর আমি দেখো মাথায় এখনো গামছাটা ছাড়িনি, কেননা চুলটা ভিজে রয়েছে তো এর জন্য পেঁচিয়ে রেখেছি, গামছায় জলটা টেনে যাবে। আর আমার ভাইজি ঘরে মোবাইল দেখছে, ওকে তো খাইয়ে দিয়েছি, এর জন্য এখন আর ওকে ডাকবো না খাওয়ার জন্য। তো চলো আমরা খেয়ে নিই। সন্ধ্যার সময় আবার চলে আসলাম তোমাদের সামনে। পুরো বিকালটাই ঘুমিয়েছি, তারপরে সন্ধ্যার একটু আগে উঠে কিছু সেলাইয়ের কাজ ছিল সেগুলো সেরেছি। আর একটা এত বড় একটা বিপদ মানে ঘটে যাওয়ার মুখে পড়ে গিয়েছিলাম আমি, অবশ্য না, তোমাদের বলছি ঘটনাটা। এই যে জলের টবটা দেখছো, জল এখন এই পর্যন্ত আছে, একটা ডব একটা বোতলেও জল ছিল না। এখন এই বোতলগুলোতে সব ছেলেকে দিয়ে জল ভরালাম, আর আমি তো সেলাইয়ের কাজ করলাম। আর ওই যে আমার পেছনে ওই জায়গায় মেশিনের ওখানে একটা ডব রয়েছে, এই দুটো ডব যে এই দাদা জল দিয়ে যায় তাকে বলেছি জল দিয়ে যেতে, আর বলেছি কি একটা ডব আমার এখানে বসিয়ে দিতে, মানে এই ডবটাই মনে করো এই ডবটাই বসিয়ে দিতে বলেছি। সে দাদা আসতে গিয়ে মানে তোমাদের না দেখালে বুঝতে পারবে না, এই দেখো এই যে যে বাইরের আমার যে ইটের শানটা এখানে স্লিপ কেটে পড়ে গেছে, মানে এমন অবস্থা পড়ে গিয়ে আর উঠতে পারছে না, কোনো কথাও বলতে পারছে না, মানে এতটা জোরে ব্যথা লেগেছে। কি করবো, মনটা ভীষণ খারাপ হয়ে গেল। দাদাকে বললাম জলটা এখানে বসিয়ে দিতে, আর এই মুহূর্তেই এমন একটা ঘটনা ঘটে গেল। কোনোদিনও বলি না, কিন্তু আজকেই বললাম। ছেলে যেহেতু ঘুমিয়েছিল, ভাবলাম যে এসেছে যেহেতু তাহলে একবারে বসিয়ে নিই, জল যেহেতু কোনো বোতলেই জল নেই, জলও ভরতে হবে। সে আসতে গিয়ে ধুম করে পড়ে কুড়ি লিটারের বোতলটা তো ঘাড় থেকে পড়ে গেল, তারপরে উনি ছিটকে পড়ে মানে হাতের কেনোতে হাঁটুতে কোনো রকম কোনো বোধ নেই, একদম পুরো অবশ হয়ে যাওয়ার মতন এরকম একটা ঘটনা। মানে মনটা ভীষণই খারাপ হয়ে গেল। কাউকে দিয়ে কিছু একটা কাজ যদি করাতে যায়, করাতে গিয়ে তারপরে সেই মুহূর্তে কোনো একটা বিপদ ঘটে যায়, নিজেকে তখন ভীষণ মানে অপরাধী মনে হয় যে আমি যদি না বলতাম তাহলে হয়তো এই দুর্ঘটনাটা ঘটতো না। এরকম একটা হলো। তারপরে তাড়াতাড়ি ছেলে উঠলো ঘুম থেকে, উঠে ফ্রিজ থেকে বরফ বের করে দিল, বরফ লাগালো হাঁটুতে, হাতের কেনোতে, তারপরে একটু কমলো। তারপরে তো সে গাড়ি নিয়ে এসেছিলো, সে গাড়ি নিয়ে চলে গেল, জলের গাড়ি নিয়ে। আর এই বোতলগুলো যে ভরে ভরিয়েছি এগুলো এখন সব ফ্রিজে ঢোকাবো। আর ছেলে কাজ নিয়ে চলে এসেছে, কাজ দিতে গিয়েছে, দিয়েছে কাজ, মানে ব্যস্ততা থাকলে না, কাজের যদি যেদিন মানে একটু তাড়াহুড়ো থাকে সেদিনই এরকম এক একটা বিপদ ঘটে যায়, ভীষণ খারাপ লাগে এর জন্য। তো কী আর করব, এখন যেটা দুর্ঘটনা ঘটার সেটা তো ঘটবেই, হয়তো ওনারও ভাগ্যে ছিল আজকে এরকম একটা বিপদ ঘটবে, সেটা আমার বাড়িতে এসেই ঘটলো, আমাকে একটু অপরাধী করে দিয়ে তারপরে তার বিপদটা ঘটলো, এই আর কি। তো চলো এখন কিছু জামা কাপড় রয়েছে বিছানায়, সেগুলো ভাঁজ করব, করে তারপরে রাতের খাবার তৈরি করব করব করবো হয়ে যাচ্ছে। আজকেও সেই একই খাবার তৈরি করব, রুটি আর আলু ভাজা করব। এই ছিল রাত্রের খাওয়া দাওয়ার ব্যবস্থা করব ভেবে রেখেছি। এই যে চেয়ারের উপর জামা কাপড় রয়েছে, এইদিকে যে বিছানার উপরে জামা কাপড় রয়েছে, এগুলো সব এখন ভাঁজ করবো, ভাঁজ না করলে ভালো লাগবে না। তো চলো এগুলো ভাঁজ করে নিই, তারপরে আবার আসছি। আজকে হচ্ছে আমাদের এখানে হাটবার, ভেবেছিলাম একটু বাজারে যাব, কিন্তু আর ইচ্ছা করছে না বাজারে যেতে এখন আর, কেননা বর্ষা, কাদা, বাজারে পুরো একদম কাদা কাদা হাটে, আর এই কাদার মধ্যে এখন যেতে ইচ্ছা করছে না। কেননা দুপুরবেলা মাসির সাথে অনেকটা টাইম বাজারে ঘুরেছি, মাসি দুটো ব্যাংকে গিয়েছে, সে দুটো ব্যাংকে গিয়ে লাইন দিয়েছি আমি, লাইন দিয়ে দাঁড়িয়ে থেকে তারপর মাসি আর পয়সা টয়সা তুললো না, কেমন একটা ব্যাপার। দেখো কারেন্টও চলে গেল, কি বলবো, কি করে তোমাদের সাথে কথা বলবো বলো, আসুক তারপরে আর কথা বলবো, আর কি বলবো, কারেন্টটা চলে গেল। আর আরেকটা জিনিস বলি, অন্ধকারেই বলি তোমাদের, আমি না একটা জিনিস মানে লক্ষ্য করেছি, আমাদের বাড়ি প্রথমে যদি যে কোনো একজন আসে তারপরে দ্বিতীয় আর একজন আসবেই। আজকে নতুন না এটা, আমাদের বাড়ি মানে আগাগোড়ায় সবসময় এই জিনিসটা হয়ে আসছে, যদি কেউ আসে তারপরেই আর একজন আসে। তাই প্রথমে তো আমার মাসি আসলো, আমার মাসিকে তোমাদের এখনো দেখাতে পারিনি, আর আজকেও সে দেখানোর সৌভাগ্য আমার হলো না। যাই হোক, মাসি যেতে বলেছে, মাসি বাড়ি যদি যাই এর মধ্যে তাহলে তোমরা অবশ্যই দেখতে পাবে। আর আমার মাসি আসার পরেও আমার শাশুড়ি মা আসলো, মানে কেউ বলে কয়ে আসেনি, হঠাৎ করেই দুজন আসলো। তো চলো, অন্ধকারের কথা বলা যাচ্ছে না, আবার পরে কথা বলছি তোমাদের সাথে। জামা কাপড় সব ভাঁজ করা হয়ে গেছে, আর বিছানাপাতি ঝেড়ে পরিষ্কার করে নিলাম এই যেরকম করে, কেননা রাত্রে তো ঘুমোতে হবে, এই জন্য একটু ঝাড় দিয়ে নিলাম বিছানাটা। আর আমি দেবো এখন চুলে তেল, কেননা ভীষণ খারাপ লাগছে। আর দেখো ঘেমেও যাচ্ছি, এত বৃষ্টি হয় তবুও যেন গরম কমে না আমার। চলো অনেকক্ষণ সেলাইয়ের কাজ করেছি, চশমাটা খোলাই হয়নি। এখন তেল দেবো মাথায়, তেল দিয়ে চুলটা ভালো করে টাইট করে বেনুনি করে বেঁধে নিয়ে তারপরে যাব আমি রুটি তৈরি করতে। চলো রুটি বানিয়ে নিই, তারপরে আসছি খাওয়া দাওয়ার সময়। ভাজা করে নিয়ে চলে আসলাম। এই যে আমি দুটো রুটি নিয়েছি আর ছেলেকে তিনটে রুটি দিলাম, আর এখানে চারটে রুটি রেখেছি মা বাবার জন্য। আর এই যে ঝুরঝুরে করে আলু ভাজা করেছি, সাথে নিয়েছি কাঁচা পেঁয়াজ।
একদম জমে যাবে এখনকার খাবার। আমার ছেলের তো প্রিয় খাবার একদম আলু ভাজা আর রুটি। ও বলেছিল যে সন্ধ্যার সময় চাউমিন দিয়ে, চাউমিন তো চাউমিন দিয়ে ম্যাগি করতে।
হুম।
আমি বলছি যে না, ওটা যদি করি তো কালকে সকালবেলা করবো ব্রেকফাস্টে, এখন রুটি আলু ভাজাই করবো। তো এই যে করে নিয়েছি, এখন খাওয়া দাওয়া করি। আর এখন রাত বাজে সাড়ে নটা। ভিডিও তো এখন একদম শেষের মুখে, মানে খাওয়া দাওয়া করবো, তারপরে শুয়ে পড়বো, আর কোনো কাজ নেই। তো চলো আজকের মতো ভিডিওটা এ পর্যন্তই। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, আর আমাদের পাশে থেকো। আর আমার চ্যানেলটি এখনও যারা সাবস্ক্রাইব করনি তারা সাবস্ক্রাইব করে দিও। কেমন লাগলো আজকের ভিডিও অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। টাটা।